মনে রাখবেন, এই ভাগবতের মধ্যে দুটি অক্ষর একত্রিতভাবে নেই, সে অক্ষর হচ্ছে রাধা, রয়াকারে রা, ধয়াকারে ধা। এই দুটি অক্ষর একত্রিতভাবে ভাগবতের আঠারো হাজার শ্লোকের মধ্যে নেই। কিন্তু আশ্চর্যের বিষয়, এই টোটাল ভাগবত প্রসাদটাই হচ্ছে রাধাময়। গ্রন্থে তার নাম নেই, অথচ গ্রন্থটাই হচ্ছে রাধাময় অমৃতময় প্রসাদ। যেই প্রসাদ ভক্ষণ করার জন্য আমরা এসেছি এখানে। যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হয় সেটা হয় নবমধুর বৃন্দাবন। আর সেই বৃন্দাবন ধাম মাঝে যারা উপস্থিত থাকেন তারা হচ্ছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে বহুবার বিক্রি করলেও যার কিঞ্চিত পরিমাণ লাভ করা যাবে না, সেই শ্রেষ্ঠ ব্রজগোপী। গোপী ছাড়া কখনো বৃন্দাবনে বাস করা যায় না। তাই আপনারা বৃন্দাবনে এসেছেন, আমার সম্মুখে যারা বসা আমি তাদেরকে গোপী জ্ঞানেই দেখছি। আপনারা সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ থেকে আরও শ্রেষ্ঠতম হচ্ছে শ্রী গোপীগণ। সেই গোপীগণ মুখে হরিকথা কৃষ্ণ কথা বলতে হয়। আর গোপীগণ যেখানে উপস্থিত থাকে সেখানে যদি আর কেউ নাও থাকে তথাপিও একজন সেখানে অধিষ্ঠ থাকে, তার নাম হচ্ছে শ্রীমতী রাধা রানী। বদনে একবার বলো রাধে রাধে, জয় রাধে, প্রেম সে বলি রাধে রাধে। এই শ্রীমতী রাধারানী বৃন্দাবন ধামে কৃষ্ণের আরেকটি রূপ এই শ্রী রাধিকা। সে আর কেউ নয়, আলাদা কোনো শক্তি নয়। এই রাধারানী কৃষ্ণেরই কৃপাময় একটা রূপের নাম শ্রী রাধিকা। আজকে সেই রাধারানী যদি না আসতো, রাধারানী যদি না থাকতো, তাহলে আমরা গৌরকে লাভ করতে পারতাম না। রাধারানী যদি কৃপা করে কৃষ্ণ সেবায় নিজেকে সঁপে না দিতেন, রাধারানী যদি কৃপা করে নিজের সমস্ত অস্তিত্ব, নিজের সমস্ত কিছুকে, নিজের বলতে যদি কিছু থাকে সেই সমস্ত কিছু কৃষ্ণ চরণে নিঃস্বার্থভাবে সঁপে দিয়েছিল বলে কৃষ্ণ ঋণী হয়েছিলেন শ্রী রাধারানীর কাছে। রাধারানীর কাছে ঋণী হওয়ার কারণেই কৃষ্ণ একজন ভিখারির ঘরে নবদ্বীপের মাটিতে আবির্ভূত হয়েছেন চৈতন্য মহাপ্রভু রূপে। মহাপ্রভু যদি না আসতো তাহলে আমরা কোনো দিন আমরা এই কলি উদ্ধার হতে পারতাম না। কলিকে ধন্য কলি কেন বলা হলো? একমাত্র মহাপ্রভুর আবির্ভাবের কারণে এই কলি ধন্য কলিতে রূপান্তরিত হয়েছে। ওরে বৃন্দাবনে যাব আমি, ওই না বৃন্দাবনে যাব রে, ব্রজ গোপীর দ্বারে দ্বারে কবে ভিক্ষা মেঘে খাবো। বৃন্দাবনে তো যাই, আপনাদের কৃপাতে অধমেরও যাওয়ার ভাগ্য হয়েছিল, কিন্তু ব্রজগোপীর দ্বারে ভিক্ষা মেঘে খাওয়ার বাসনা কখনো হয়নি। বৃন্দাবনে আমার ইন্দ্রিয় সকল গিয়েছে, বৃন্দাবনে যে না গেলে বৃন্দাবন ভ্রমণ করা হয় না, তার নাম হচ্ছে ইন্দ্রিয় শ্রেষ্ঠ মন। এই মন যদি বৃন্দাবনে না যায় তাহলে বৃন্দাবনে আসার কোনো মানেই থাকবে না। তাই বৃন্দাবনে যদি যেতে হয়, প্রত্যেকটা গ্রন্থের মধ্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কথা আলোচনা করেছেন। শ্রীমদ্ ভগবত গীতায় বলেছেন, হে অর্জুন, তুমি আমাকে যা দিচ্ছ এইগুলো তো আমার প্রয়োজন নেই, তুমি আমাকে তোমার মনটা দান করে দাও। এই মনটাই শুধু তিনি চাচ্ছেন। ব্রজগোপীদেরকে একই কথা তিনি বলছেন। একমাত্র ব্রজগোপীরা দিতে পেরেছিলেন বিনা স্বার্থে, কোনো কিছু না চেয়ে, কোনো কিছুর বিনিময় না করে শুধুমাত্র কৃষ্ণকে দান করেছেন। শুধু দিয়েই গেছেন, তারা কিচ্ছু চাননি। এই জন্যই তো কৃষ্ণ সেই ঋণটা শোধ করতে পারলেন না। শোধ না করেই তো আজকে ভাগবত আমরা লাভ করেছি। শোধ করতে পারলেন না বলে আমরা শ্রীমদ্ ভগবত গীতা আবার সেই পুরনো জ্ঞান নতুন করে শ্রী অর্জুনকে দান করা হয়েছে। না হলে তো এই গীতা এভাবে ছিল না। মহাভারতের ভীষ্ম পর্বের আঠারোতম অধ্যায় শ্রীমদ্ ভগবত গীতা, এইভাবে তো ছিল না গীতা। সেই গীতা আমরা পেতাম না যদি অর্জুনের সাথে এই লীলাটি ভগবান না করতেন, তাহলে আমরা গীতা কোনো দিন লাভ করতে পারতাম না। আমরা অর্জুনকে কি জানতে পেরেছি? অর্জুনকে কি চিনতে পেরেছি? অর্জুন একবার একবার করে একটা একটা শ্লোক শ্রবণ করেছে, একবার শুধু, অনলি ওয়ান টাইম, একবার শ্রবণ করে অর্জুনের ক্রিয়া হয়ে গেল। আর আমি তো কতবার পড়লাম, কত শ্রবণ করলাম, আমার কেন ক্রিয়া হয় না? কারণ এই গীতার কাছে আমরা কিছু চাই, সেজন্য আমাদের ক্রিয়া হয় না। এই ভাগবতের কাছে আমরা কিছু চাই, সেজন্য আমাদের ক্রিয়া হয় না। এই ভাগবতের কাছে চাওয়াটা কেমন, বৈষ্ণব সেবার কাছে চাওয়াটা কেমন? বাহিরে যদি প্রচণ্ড বৃষ্টি হয়, সেই বৃষ্টির মধ্যে যদি আপনি একটি পলিথিনের একটি রেইনকোট পরে যদি আপনি বাইরে যান, তাহলে আপনার গায়ে এক ফোঁটা জলও লাগবে না। তদ্রূপ এই রেইনকোট স্বরূপ হচ্ছে আমাদের এই চাওয়া পাওয়া, এই কামনা বাসনা। এই কামনা বাসনাগুলো যেদিন আমরা রিমুভ করতে পারবো, সেই দিনই আমরা একমাত্র সেই কৃপা লাভ করতে পারবো।